আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Diner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আলোচনা করব শীতের এই বৃহস্পতিবারের রাতে আপনারা যদি কষ্ট করে 121 বার এই ছোট্ট দোয়ার আমলটি করেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দেবেন। লক্ষ লক্ষ টাকার ঋণ থাকলে ইনশাআল্লাহ পরিশোধ হয়ে যাবে। তাই অনুরোধ করছি মনের মধ্যে বিশ্বাস নিয়ে আপনারা রাতে অবশ্যই অবশ্যই আমলটি করবেন। এই উদ্দেশ্যে বা নিয়ত ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখেরাতে আল্লাহ তাআলা আপনাকে সফলতা দেবেন। এমনই একটি রাত হলো বৃহস্পতিবার রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। এই রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়। এজন্য বৃহস্পতিবারে রোজা রাখতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতি ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই শরীফের একটি হাদিস। তাছাড়াও এই দিনের রোজার সবচেয়ে বড় ফজিলতই হচ্ছে এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস পাওয়া যায়, যেখানে বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল, আপনি গুরুত্বের সাথে সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন, এর কারণ কি? নবীজি বললেন, সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ সব মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে তাদের সম্পর্কে আল্লাহ বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। সুনানে ইবনে মাজাতে বলা হয়েছে। তাই যে মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে অন্যের প্রতি রাগান্বিত হয় তাদের এই রাতেও ক্ষমা করা হবে না। একইভাবে আত্মীয় স্বজন যারা আছেন তাদের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম শরীফের হাদিসে বলেছেন যে কোনো মুসলমান অন্য মুসলমানের সাথে 3 দিনের যেন বেশি রাগ করে না থাকে। এটি বুখারী শরীফ এবং মুসলিম শরীফের একটি হাদিস। তাই আমরা চেষ্টা করব বৃহস্পতিবারে যদি সম্ভব হয় রোজা রেখে আমলটি করার, অথবা রাতের বেলা আমরা অবশ্যই আল্লাহ তাআলার এই পবিত্র আমলটি যেটি শিখিয়ে দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি বেশি বেশি করব। অর্থাৎ আল্লাহ তাআলা ইস্তেগফারের মাধ্যমে বান্দার সমস্ত প্রকার পেরেশানি দূর করে থাকেন। আমাদের মাঝে অনেকে আছেন, সবাই আমরা চাই যে আমরা যেন সহজে ধনী হয়ে যাই, জীবনে যেন প্রাচুর্য আসে। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অবস্থায় অস্থির হয়ে থাকেন যে তারা ভুলেই যান যে মানব ও জিন জাতি সহ সব সৃষ্টি জগতের সব সৃষ্টির জীবিকার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়েছেন। তাই তো মহান আল্লাহ বলেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততিকে সমৃদ্ধি করবেন বা বাড়িয়ে দেবেন।
আল্লাহ তাআলা নিজেই বলছেন, তাই আমরা বেশি বেশি করে অন্তত ইস্তেগফার আমল করব। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণ আস্তাগফিরুল্লাহ বা ইস্তেগফারটি পড়বে, আল্লাহ, যার অর্থই হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন এবং এমন জায়গা থেকে বা এমনভাবে অর্থ প্রদান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না। তাই আমাদের চেষ্টা করতে হবে দিনী ভাই বোনেরা, অন্তত আজকে বৃহস্পতিবারের রাতে কম করে হলেও 121 বার এই ইস্তেগফারটি, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে অন্তত 121 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে রিজিকে বরকত চাইব। কারণ ইস্তেগফার পাঠে বান্দার অভাব মোচন হয়, পাপাচার ক্ষমা করা হয়, সন্তান সন্ততির অভাব যেমন থাকে না, তেমনি রিজিকেও আসে পরিপূর্ণ বরকত। তাই অভাবমুক্ত থাকতে পবিত্র কোরআনুল কারিমে বেশি বেশি ইস্তেগফার পাঠের নির্দেশ দেওয়া হয়েছে, যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়ামতে ধন্য করবেন বলেও জানিয়েছেন। তাই আমাদের মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে দিনী ভাই বোনেরা। বিশ্বাস রাখতে হবে যে আমাদের একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে থাকেন। তাই রিজিক অন্বেষণের পাশাপাশি যে যেটি করুন না কেন আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফারের প্রার্থনা করবেন, যেন আপনাকে আল্লাহ তাআলা উত্তম রিজিক প্রদান করেন। আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আজ বৃহস্পতিবারের এই শীতের রাতে অন্তত 121 বার আস্তাগফিরুল্লাহ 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 এই আমলটি করবেন এবং আল্লাহ তাআলার কাছে রিজিকে বরকত চাইবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই আমলের ওসিলায় আপনাদের পরিবার সংসারে রিজিকে বরকত দান করেন, অভাব অনটন দূর করে দেন, রিজিকে বরকত যেন আসে এই দোয়াই করি। আপনারাও নিয়ত করে ফেলুন, যাতে করে আল্লাহ তাআলা আপনাদের নিয়তের ওসিলায় আপনার মনে নেক আশা পূরণ করেন। ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট সেকশনে অন্তত আমিন লেখার মাধ্যমে নিয়ত করতে ভুলবেন না। আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে আপনি এই শেয়ারের মাধ্যমে সদকায়ে জারিয়ার সওয়াব পান। পরবর্তী নতুন আমলের ভিডিও আমরা যখনই দেব তখনই যেন আপনি পেয়ে যান, মোবাইলে দেখতে পান, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি অন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও ইনশাআল্লাহ আপনার মোবাইলে পৌঁছে যাবে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।